নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের ভাতও না রুটিও না, দারুণ একটা টেস্টি হেলদি খাবারের রেসিপি করে দেখাবো, যেটা আপনারা খিদে পেলেই চটজলদি তৈরি করে খেয়ে নিতে পারবেন। তার জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি কি কি নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি এক টুকরো পেঁপেকে টুকরো করে কেটে নিয়েছি, একটু গাজর টুকরো করে কেটে নিয়েছি, একটা পেঁয়াজকে একটু টুকরো করে কেটে নিয়েছি, একটা টমেটো টুকরো করে কেটে নিয়েছি, আর 2-3টে পটলকে কেটে নিয়েছি, আর নিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা। আমার বাড়িতে এই এই সবজি ছিল, তাই আমি এই এই নিয়ে নিয়েছি। আপনাদের যদি আরও অনেক রকম সবজি বাড়িতে থাকে তাহলে সেগুলো নিয়ে নিতে পারেন। এখন আমি এই রেসিপিটি কেমন করে করছি বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন। রান্নাটি করার জন্যে এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ ওটস। এখন এই ওটসটাকে একটু ভেজে নেব। অল্প আঁচে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে একটু ভেজে নেব। অল্প আঁচে 2-3 মিনিট মতন আমি ওটসটাকে ভেজে নিয়েছি। এখন আমি ওটসটাকে তুলে নেব। এখন এর ভিতরে দিয়ে দেবো একটুখানি সাদা তেল। তেলটা গরম হলে এর ভিতরে দিয়ে দেবো একটা ডিম। এখন ডিমটাকে এইভাবে নেড়ে ভুজিয়া তৈরি করে নেব। ডিমের ভুজিয়াটা আমার হয়ে গেছে। এখন এটাকেও একটা পাত্রে আমি নামিয়ে নেব। এখন আবারও 1 চামচ মতন সাদা তেল দিয়ে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু নেড়ে নেব। এখন দিয়ে দেব টুকরো করে কেটে রাখা গাজর। গাজরটাও একটু ভেজে নেব। এখন দিয়ে দেব টুকরো করে কেটে রাখা পটল। একসাথে পেঁপের টুকরোগুলোকেও দিয়ে দেব। এখন এগুলোকেও এর সাথে ভালো করে ভেজে নেব।
এগগুলোকেও একটু ভেজে নিয়েছি। এখন টমেটো কুচি দিয়ে দেব, চেরা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো। এখন সমস্ত কিছুকে একসাথে ভালো করে কষিয়ে নেব। একসাথে বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে ভেজে রাখা ওটসটাকে দিয়ে দেবো। ওটসটাও এর সাথে একটু কষিয়ে নেব। সবজিগুলো কিন্তু এমনভাবে ভাজতে হবে যেন সবজিগুলো মোটামুটি সিদ্ধ হয়ে যায়, কারণ ওটসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখন একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি আমি। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু সব রকম সবজি ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। সবজিগুলো ভাজার সময় তো অর্ধেক সিদ্ধ হয়ে গেছিলো, আর এখন ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। আর ওটস তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো যে ডিমের ভুজিয়াটা করে রেখেছিলাম সেইটা। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা কিন্তু খিদে পেলে এই খাবারটি খুব জলদিভাবে করে নিতে পারবেন। আর এই খাবারটা কিন্তু খুবই টেস্টি হয় আর খুবই হেলদি। যাদের ভাত রুটি খাওয়ায় অনেকের অসুবিধা থাকে, তারা কিন্তু এই খাবারটি খেয়ে নিতে পারেন আর খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, রান্নাটা দেখলেই বুঝতে পারছেন এটা কতটা টেস্টি। এখন এটা আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ বন্ধুরা কমেন্ট করে জানাবেন।